বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের কলেজ চয়েস নিয়ে কিছু কথা বলবো। তোমরা অনেকেই দেখতেছি কলেজ চয়েস নিয়ে খুবই হতাশায় আছো। আমার মার্ক এত উমুক কলেজে হচ্ছে না, উমুক কলেজে চান্স না পেলে আমার লাইফ শেষ হয়ে যাবে, আমি সায়েন্সে আছি, আমি আর্টসে কনভার্ট হব, তাও উমুক কলেজে পড়বো। আসলে ভাই, এই কলেজ তোমার লাইফটাকে কখনোই দাঁড় করাই দিতে পারবে না, তোমার নিজেকেই নিজের দাঁড় করাইতে হবে। বুঝতে পারছো? আমি কিছু ইকুয়েশনের কথা বলবো, তারপরে তুমি সিদ্ধান্ত নিবা কলেজ কোনো ফ্যাক্টর না। ক্লিয়ার? তুমি নিজেই একটা ফ্যাক্টর, কারণ তুমি নিজে যদি ইন্টারমিডিয়েটে ভালো করে না পড়ো, কোনো কলেজই তোমাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে না। দেখো, অনেক ভালো ভালো কলেজ, যে কলেজগুলো থেকে 750 থেকে 800 স্টুডেন্ট ভর্তি হচ্ছে, যেইগুলা শুধু আমাদের জেলার নয়, উপজেলা থেকে বাহিরের জেলা থেকে এসে ভর্তি হচ্ছে। এবং তারা কারা? সব থেকে হাইয়েস্ট করার যারা, সব থেকে হাইয়েস্ট মার্ক যাদের দেখা যাচ্ছে। তাহলে এই যে ডায়মন্ডগুলো তোমার আসে ভর্তি হচ্ছে, তাহলে এরা আসলেই মেধাবী, সত্যই তো মেধাবী মানতে হবে, কারণ এত মার্ক মুখ দেখে আসে না। আচ্ছা, তারা ভর্তি হওয়ার পরে দেখা যাচ্ছে এইখানে এই এতগুলি স্টুডেন্টের মধ্যে 55 থেকে 60টা মেডিকেলে, আবার ধরো বুয়েটে 25টা, 20 থেকে 25টা, ধরে নিলাম 25 থেকে এত পায় না যদিও, 20 থেকে 25টাই ধরো, 20 থেকে 25 জন। ইউনিভার্সিটিতে থাকো 100 থেকে 150, এইরকম 100 থেকে তোমার হলো 150, বাস। তাহলে এখন দেখো তো, এই যে 750-র বাকি স্টুডেন্টগুলো গেল কোথায়? তারা চান্স পায় নাই, ঝরে পড়ছে। তার মানে এমন না ভালো মানে তুমি SSC তে খুবই ভালো মার্ক ক্যারি করে আসছো মানেই তুমি অ্যাডমিশনের চান্স পাবে। আবার দেখবা গ্রামের কলেজ, যে কলেজগুলো থেকে দেখবা 50 জন স্টুডেন্ট, 30 জন স্টুডেন্ট, তো এই 50 জন 30 জনের মধ্যে দেখবা 2 জন 4 জন হচ্ছে হলো কি এ প্লাস, সাধারণ এ প্লাস পাইছে, অনেকে আবার এ প্লাস পায় নাই। তারপরও দেখো এদের এই যে খারাপ অবস্থান থেকেও কিন্তু 2, 4, 5 জন চান্স পাচ্ছে। কিভাবে বলতো? শুধু নিজের পরিশ্রমের মাধ্যমে। তো এখন দেখো, তাহলে তুমি এখন মিলাও তো, এইখানে তো সব থেকে ভালো স্টুডেন্ট, আর এইখানে এদের লেভেলের না, তারপরও তারা চান্স পাচ্ছে না। এসএসসি কোনো ফ্যাক্টর না। SSC তে তুমি তোমার রেজাল্ট যেটাই হোক না কেন, তুমি এখন থেকে এইচএসসির কে নিজেকে ব্যাপক পরিমাণে শ্রম দাও নিজের প্রতি, কারণ অ্যাডমিশনটা তোমার ডিপেন্ড করেই হচ্ছে হলো এইচএসসির উপরে। তুমি যদি এইচএসসিতে ভালো করতে না পারো, ভালো বেসিক অর্জন করতে না পারো, তুমি জীবনেও চান্স পাবে না। কারণ আমাদের বগুড়ায় সব থেকে বড় ভীমরতি কোনটা জানো? বড় অসুখ কোনটা? সেটা হলো এক একটা স্টুডেন্টের 8টা 10টা করে প্রাইভেট পড়তে হচ্ছে। আমি অবাক হই যে আসলে একটা স্টুডেন্টের ব্রেনকে যদি আমরা সময় দিতে না পারি, ও যদি বাসায় পড়তে না পারে, তাহলে সেই স্টুডেন্ট কি করে শিখবে? আমি এইটাই হিসাব মিলাইতে পারি না। কিন্তু বগুড়ার হিসাব এইটাই যে যত বেশি প্রাইভেট পড়বে সে তত বেশি টিচারের, বিভিন্ন টিচার থেকে বিভিন্ন জ্ঞান নিয়ে সে জ্ঞানী হয়ে যাবে। সেই জ্ঞানের সফলতা এই যে এইটা।
আমি কিছু হিসাব মিলাই দেখো, অনেক দেখি 7:30, 8:30, 9:30 থেকে প্রাইভেট দেয়। তাহলে সকাল 7:30 থেকে যখন তোমার প্রাইভেট দেয়, তুমি 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, এই দুইটা প্রাইভেট একসাথে শেষ করতে পারো না, তাহলে তোমাকে একটা পড়তে হয়, তোমার 1 ঘন্টা এদিকে নষ্ট হয়ে গেল। তুমি কিন্তু সকালে আর পড়তে পারো না। তাহলে সকালে তোমার 8:30টার জন্য বের হইতে হয়, 7:30টার জন্য। তুমি যদি 7টায় পড়তে পারতা তাহলে তুমি কি করতে, 7টার উদ্দেশ্যেই বের হইতা, 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, তুমি দুটা সাবজেক্ট কিন্তু শেষ করে ফেললা। তাহলে এখন দেখা গেল তোমার প্রাইভেট পড়তে হয় কয়টা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তোমাদের আবার কি বাংলা ইংলিশও পড়া লাগে, তো যাই হোক, তো এখন পড়বা তাহলে 6টা। তাহলে আমি এই ধরলাম, তো বাংলা ইংলিশ তো দেখা যায় যে 6 মাসের মধ্যে কাভার করে নেওয়া যায়, তো এটা আহামরি অত বেশি সিলেবাস না, আমরা পড়ছিলাম মাত্র 2 মাস। তো যাই হোক, এখন তো আমাদের থেকে তোমরা বেশি মেধাবী, অনেক বেশি পড়তে হয়। তো তাহলে 6টা, তাহলে এখন দেখো, তাহলে তুমি যদি সকালবেলায় যদি 2টা প্রাইভেট শেষ করতে পারো, বিকালে 2টা, তাহলে কয়টা হলো 4টা, তাহলে 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা। তাহলে দেখো কিন্তু আবার অনেক স্যার ওই যে 3:30 থেকে তোমাকে 5টা দিয়ে রাখছে, এখানেও তোমার সময় 2 ঘন্টা খাওয়া শেষ। তাহলে এই যে সময় তোমার যে খাইয়ে ফেললো, তাহলে এখন কি ক্ষতি কার? এক, তুমি আমাকে বলো 1.5 ঘন্টা তোমরা কি পড়তে পারো? কারণ মেডিকেল সায়েন্স বলেই দিছে যে একটা সাবজেক্ট কখনোই ব্রেনে 40 থেকে 45 মিনিটের বেশি নেওয়া যায় না। দেখবা ইউনিভার্সিটির যে রুটিনগুলো আছে, এই রুটিনে তোমার 8টা থেকে 8:45 ক্লাস হয়, আবার দেখবা 15 মিনিট গ্যাপ 9টা থেকে 9:45 ক্লাস হয়। তাহলে এই যে গ্যাপগুলো কেন দিছে ইউনিভার্সিটি, আর কি গাধা বোঝে না? কারণ মেডিকেল সায়েন্স এটাই বলছে যে যে কোনো মানুষের ব্রেনে 40 থেকে 45 মিনিট একটা বিষয় ভালো লাগে, তারপর আর ভালো লাগে না। খালি বেশিক্ষণ ধরে পড়লেই যে পড়া হবে বিষয়টা এমন না, পড়াটা আমার ব্রেনে স্থায়ী হইতে হবে, ব্রেনের সুস্থ মস্তিষ্কে আমার ব্রেনে রিসিভ করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন এসে আমাদের দেখো এই ক্ষেত্রে আমাদের সময় কিভাবে নষ্ট হচ্ছে। তাহলে এখন আসো, তুমি যদি রাত 8টা পর্যন্ত প্রাইভেটই পড়ো, তাহলে বাসায় যে তুমি কখনোই আর কি করতে পারবা না, পড়তে পারবা না, টায়ার্ড লাগবে তোমার। দেখো সকাল তাহলে 7টায় বেরোলা, তোমার 9টা থেকে কলেজ, তারপরে 12টা কারো কারো 2টা কলেজ করলা, দুপুরবেলা পড়াটা হবে না। তারপরে কি বিকালে তুমি কি প্রাইভেটের জন্য বাসা থেকে বের হয়ে আসবা, আসার পর বাসায় ফিরতেছে করে 7টা বা 8টায়। তাহলে 8টার সময় যখন তুমি বাসায় যাবে, ফ্রেশ হবে, খাবে, আর শরীর চলে না, তখন কি ঘুম, কারণ সকাল 7টায় উঠতে হবে। তাহলে তুমি এই যে এতক্ষণ প্রাইভেট পড়লা, সেটা প্র্যাকটিস করলা কখন? ঘুমও পাড়তে হবে। একটা মানুষকে অন্তত 8 ঘন্টা ঘুম পাড়তে হবে, নইলে তার ব্রেন নষ্ট হয়ে যাবে, দেখবা তার মেজাজ খিটখিটে হয়ে যাবে, তার ভাল লাগবে না। কারণ ঘুম অতীব প্রয়োজন, কারণ ঘুম ছাড়া মানুষ কখনোই সুস্থ থাকতে পারে না। তাহলে আমাকে যেটা করতে হবে যে আমাকে বিকালের মধ্যে সকল প্রাইভেট শেষ করতে হবে, তারপরে সন্ধ্যার মধ্যে আমাকে বাসায় ফিরতে হবে এবং আমাকে পড়ার টেবিলে বসতে হবে, এবং সারাদিন স্যাররা যা পড়ালো তা পড়তে হবে, এবং আমাদের যে মূল যে বইটা আছে, স্যার কোন কোন টপিকস পড়ালো ওই মূল বইটা বের করে তোমাকে টপিকসগুলো পড়তে হবে। তাহলেই তুমি বুঝতে পারবা কোন স্যার তোমাকে ফাঁকি দিল, কোন স্যার ভালো পড়ালো, কোন স্যার খারাপ পড়ালো। দেখো তুমি নিজেই বুঝতে পারবা যে স্যার আমার কোনটুকু গ্যাপ দিয়ে গেছে, তুমি নিজেই বুঝবা। কারণ এবং তুমি পরের দিন এসে স্যারকে জিজ্ঞেস করতে পারবে।
তো আবার আরেকটা বিষয় আছে, দেখবা তোমরা, আমি দেখছি এই কিছুদিন পর পর স্যার চেঞ্জ করো, ভালো লাগতেছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। কারণ কি আমি জানি, কারণ এর কারণ একটাই, তোমরা বাসায় পড়তেছো না, টিচাররা পড়াচ্ছে, তুমি বাসায় যে পড়তেছো না। তুমি যখন বাসায় যে পড়তেছো না, ওই জিনিসটা কিন্তু তোমার গ্যাপ থেকে যাচ্ছে। তাহলে কি কিছুদিন পরে তুমি আর পড়াটা বুঝতেছো না, এই এটা কি পড়াচ্ছে স্যার, তাহলে তো স্যার ভালো পড়ায় না। আসলে প্রত্যেকটা স্যার চেষ্টা করে ভালো করে পড়ানোর। এখন তুমি ওই যে 200 জনের মধ্যে যে পিছনে যে ভালো বোঝো, আর 40 জনের মধ্যে গিয়ে তুমি পিছনে যে ভালো বোঝো, যেখানেই যাও না কেন, তুমি যদি যেখানেই বুঝবা সেখানে গিয়ে তুমি পড়বা। তবে যখন স্টুডেন্ট বেশি হয়, সত্য কথা বলতে সেখানে পড়াশোনার কোয়ালিটি সেইভাবে ভালো থাকে না। দেখো ইউনিভার্সিটিগুলোতে তুমি খেয়াল করে দেখবা 40 জন 45 জনের বেশি সেকশনে রাখা হয় না। ওকে, অনেকে সেকশনে দেখবে 100 জন থাকে, সেগুলোকে দুই ভাগ করে 50 জন 40 জনে কিন্তু ভাগ করে দেওয়া হয়। কেন? শিক্ষার মান ধরে রাখার জন্য। তাদের তো বিরাট বড় বড় হল রুম, কই হল রুমে তো ক্লাস হয় না। তাহলে তো কি এক ক্লাস দিয়ে 100 জন 200 জনের ক্লাস নেওয়া যেত। আসলে যে যেটাই বলুক না কেন। তো এখন এসে আমাদের দেখো যে তোমরা এইভাবে যদি মেনটেন করো যে বিকালের মধ্যে তোমাকে কি করতে হবে, বাসায় ফিরতে হবে, বাসায় গিয়ে তুমি এইভাবে যদি পড়াশোনা করো তাহলেই কেবলমাত্র তোমাকে দিয়ে চান্স পাওয়া সম্ভব। নইলে তোমাকে দিয়ে তুমি হীরার ডায়মন্ড পাও না কেন, মার্ক তোমাকে দিয়ে চান্স হবে না। তোমাকে নিজেকে বাসায় পড়তে হবে, বই পড়তে হবে। এর বাহিরে তুমি যদি বেশি চিন্তা করো, আর তোমার আমি দেখছি বগুড়াতে ম্যাক্সিমাম স্টুডেন্টের মানে কি বলে বই একদম চকচক করতেছে নতুন, আর তাবিজ কই পাওয়া যায়, এই তাবিজের উপরে ডিপেন্ড। আমিও তাবিজ বিক্রি করি, কিন্তু আমার তাবিজটা একটু খুলে দেখবা যে হ্যাঁ এই তাবিজের মধ্যে কিছু হলেও ভালো কিছু পাবে। ওকে, তো আমার তাবিজে আবার প্রত্যেকটা অধ্যায়ের 100+ সৃজনশীল ম্যাথ দেওয়া আছে। আশা করি এই তাবিজটা নিলে অন্তত তোমার সৃজনশীলের বেসিক আশা করি 90% প্লাস স্ট্রং হবে। এবং আমার সৃজনশীলের নোটগুলো তুমি দেখলে বুঝবা যে না, এই ম্যাথগুলো যদি আমি করি ম্যাথের সাইড থেকে এবং থিওরির সাইড থেকে আমি অনেকটাই আগাই যেতে পারবো। অবশ্যই তারপর তোমাকে বই পড়তে হবে, শুধু তাবিজ পড়লে কাজ হবে না, অ্যাডমিশনে তাবিজ দিয়ে কাজ হয় না। তো এখান থেকে তুমি বেসিকটা পাবা, ম্যাথের বেসিকগুলো পাবা। তো যাই হোক, তো এখন আসি আমাদের দেখো, তাহলে তুমি যে ওই গ্রামের কলেজে ভর্তি হচ্ছে দেখে তুমি চান্স পাবে না, বিষয়টা কি এরকম না? দেখো প্রচুর গ্রামের কলেজ থেকে বুয়েটে চান্স পাচ্ছে, মেডিকেলে চান্স পাচ্ছে, ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে। কারণ কি দেখো, তারা কিন্তু অত বেশি প্রাইভেটে পড়ে না, অ্যাকচুয়ালি তারা বই পড়ে। আমার ব্যবসা যাই যাক সমস্যা না, তুমি তো নিজেও বই পড়ো, তুমি ভালো শিখবা, 100% ভালো শিখবা। হ্যাঁ, তোমাদের কিছু লিমিটেশন আছে, যার কারণে শুধু বই পড়ে তখন তোমরা কি করতে পারো না, সব শিখতে পারো না, কিছুটা দুর্বলতা থেকে যায়, সেগুলো তোমাদের কলেজের স্যার হোক বা প্রাইভেটে হোক এসে তোমাকে সলভ করে নিতে হয়, যেটা তুমি একা একা পারবা না, এটাই স্বাভাবিক। ওই বয়সে আমরাও পাই নাই, তখন স্যারদের হেল্প নিছি।
তো এই কারণে তোমাদের প্রাইভেট। তো এই জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তুমি যার কাছেই ভালো বোঝো না কেন, সেটা 100 জনের মধ্যে বোঝো, 40 জনের মধ্যে বোঝো, আর 4 জনের মধ্যে বোঝো, তাহলে তুমি ওইখানেই থাকো। তাহলে ওইখান থেকেই তুমি আগে কি বুঝে বুঝে নাও যে হ্যাঁ, তাহলে এই 4টা তুমি যদি স্যার নাও বা 5টা স্যার যদি নাও, তাহলে তোমার দেখো সকালবেলা একটা ওই যে 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, দুইটা শেষ করলা, বিকালে 2টা শেষ করে ফেললা, 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা, আর একটা থাকলো পরের দিন সকালে বা বিকালে একটা নিয়ে ম্যানেজ করে ফেললা। তাহলে তুমি দেখো সন্ধ্যা 6টার মধ্যে তুমি বাসায় ফিরতে পারতেছো। তাহলে বাসায় ফিরে সুন্দর মতো ফ্রেশ ট্রেশ হয়ে রিল্যাক্সের সহিত তুমি কিন্তু রাতের বেলা অন্তত 4টা ঘন্টা পড়তে পারতেছো বা 5টা ঘন্টা পড়তে পারতেছো। তাহলে তুমি যদি এই পরিশ্রমটা করতে পারো, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমার জন্য কোনো না কোনো ইউনিভার্সিটির সিট বরাদ্দ হয়ে গেছে। তাহলে এইটা তোমাকে করতে হবে। তুমি খেয়াল করে দেখবা যে এই যে এত এত এ প্লাস, তাহলে তারপরেও দেখবা অনেক এ প্লাস যারা এ প্লাসই পায় নাই তারা ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্টে চান্স পাচ্ছে। কিভাবে? ওই যে একটা কথা আমি বারবার বলি যে এই পৃথিবীতে হাজার হাজার মেধাবী ধ্বংস হয়ে যায়, কিন্তু একজন পরিশ্রমীও দেখবা না সে ধ্বংস হয়েছে। সে যেভাবেই হোক, যে রাস্তা দিয়েই হোক, ও সফল হবে। কিন্তু ওই যে বাঘ হরিণের মতো, দেখো হরিণ দৌড়ায় আর পিছনে তাকায়, কিন্তু বাঘ কিন্তু পিছনে তাকায় না। ওর লক্ষ্য কি? হরিণকে যে করেই হোক ধরতে হবে। যার কারণে হরিণের গতিবেগ বাঘের থেকে বেশি হওয়ার পরেও বাঘ কিন্তু হরিণকে ঠিক ধরে ফেলে। তো তোমাদেরকে সে বাঘ হইতে হবে। তোমার লক্ষ্য ইউনিভার্সিটি, কিভাবে তুমি চান্স পাইতে হবে সেইভাবে তুমি কোনো ইউনিভার্সিটি ভাই থেকে হোক, কোনো টিচার থেকে হোক, তাকে তুমি গাইডলাইন নাও, নিয়ে তুমি সেইভাবে তুমি নিজে বোঝো আসলে কোনটা করলে চান্স পাওয়া সম্ভব, সেই অনুযায়ী তুমি লক্ষ্য স্থির রেখে ওই যে বাঘের মতো দৌড়ানো শুরু করো। আশা করি এই পরিশ্রমটা করলে তোমার আগামী 2 বছর পর তুমি ওই যে স্টুডেন্ট গোল্ডেন প্লাস পেয়ে তোমাকে কলার ঝাঁকায় দেখাইছে আমি পাইছি, তুমি সেই দিন ওরে বলবাই দেখো আমি অমুক ইউনিভার্সিটিতে পড়ি, তুমি কোথায় পড়ো। তো এই জন্য এই পরিশ্রমটা করবা। আর এই যে একটা সাবজেক্টে 3টা 4টা প্রাইভেটের এই ব্যামোটাকে দূর করে ফেলো। তুমি যার কাছে ভালো বুঝবা, তুমি প্রয়োজনে প্রথম 1 মাস টিচার সিলেকশন করো যে তুমি আসলে কার কাছে গিয়ে ভালো বোঝো, তারপরে তুমি তাকে ফিক্সড করে ফেলো। না বুঝলে স্যারকে বারবার জিজ্ঞেস করো স্যার এটা কিভাবে হলো, স্যারকেই তুমি পেইন দাও, তোমার প্রশ্নে যেন স্যার নিজে বাসায় গিয়ে পড়তে বসে, দেখবা তুমি ভালো করবা, গ্যারান্টি। আমরা এটাই করছি, স্যারকে প্রচুর পেইন দিতাম, স্যার এটা কেমন হলো, এটা কেমন হলো। হয়তো ভালো জায়গায় যাইতে পারি নাই, তারও বহুত ইতিহাস আছে, তো যাই হোক ওই ক্ষেত্রে আমরা বিফল, কিন্তু কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছিলাম, তো এটাই সফলতা। তো তোমরা এইভাবে আগাও। আমি তোমাদের বলতেছি এই রেজাল্টের দিকে কোন কলেজ হলো না হলো, উমুক কলেজ না হলো আমার লাইফ বরবাদ হয়ে গেল, আমার উমুক বন্ধু এই কলেজে পড়ে, তুমি খোঁজ নিয়ে দেখো তো উমুক তুমুক কলেজগুলোতে কতটুকু ভালো পড়াশোনা হয়, ভালো মানের পড়াশোনা হয়, কতটুকু ক্লাস হয়, এবং সেই ক্লাসে তোমার বড় ভাইরা কতটুকু উপকৃত হয়। তো এইগুলা কোনো বিষয়ই না, জাস্ট তুমি নিজে পড়ো, নিজেকে তৈরি করো অ্যাডমিশনের জন্য, তোমার সফলতা নিশ্চিত। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।